আবারও দারুণ শট গৌতম, ভালো বল, ভালো বল।
ভালো বল কর,
বুড়ির পোল টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে, তো এখন তারা ফিল্ডিং করছে। আর বলে গেছে সেই কুলপির সৌরভ, আর ব্যাট করছে গৌতম, আর ওদিকে নষ্ট হয়ে গেছে সোনু। আবারও 4 গৌতমের ব্যাট থেকে, অসাধারণ 4। আবারও 4, ভালো শট ছিল কিন্তু ফিল্ডিং হয়ে গেছে ওখানে। আবার একটা সিঙ্গেল ওভার করে নিল সোনুদা।
ভালো খেলা, ভালো খেলা, খেল দাদা খেল।
গৌতম আর সোনুর ওপেনার জুটি এখন দেখতে পাচ্ছি আমরা বুড়ির পোলে মাঠে। সেমিফাইনাল ম্যাচ, সেকেন্ড ম্যাচ চলছে। ও অসাধারণ শট, পাঁচই শট। এই শটটা আমরা দেখি পাঁচই শট, এই শটটা পাঁচই খুবই ভালো মারে। আজ গৌতমের ব্যাটে দেখলাম, ভালো চেষ্টা ছিল কিন্তু হলো না। ভালো বল। তো এক ওভার শেষে 15টি রান সংগ্রহ করলো বিনা উইকেট হারিয়ে মা নারায়ণী সংঘ।
সংঘ এক ওভার।
ভালো বল, ভালো বল। 4 গৌতমের ব্যাট থেকে আবারও চাপাটি শটে, গৌতমের ফেভারিট শট এটা চাপাটি। আবারও দারুণ শট গৌতম, অসাধারণ শট, ভালো শট গৌতম। বিনা উইকেট হারিয়ে 24 রান সংগ্রহ করেছে 2 ওভার শেষে। চলো 3 নম্বর বল করতে চলে এসেছে আবারও সৌরভ। সৌরভ আগের ওভারে 15 রান বার হয়েছিল।
এই সময় যদি একটা বার করতে গিয়ে যদি আউট হয়ে পড়া, খেলা ঘুরে গেল,
খেলাটা শেষ হয়ে গেল,
খেলা নষ্ট হয়ে গেল।
পুরো ওভারটা এক রান।
3 ওভার শেষে 25টি রান সংগ্রহ করলো,
মা নারায়ণী সংঘ 3 ওভার শেষে 25 রান সংগ্রহ করেছে।
ভুল স্বীকার করেছে।
এত ফ্রেশ হচ্ছে কেন? মা কি ক্যামেরা তো
স্টার্ট।
ভালো একটা উইকেট পড়ে গেল এই মুহূর্তে। গৌতম দা 2 নম্বর উইকেট পড়ে গেল।
রান তো হেভি ছিল, এই রান থেমে গেল কেন?
ওই সৌরভের আবার ভালো বল হয়েছে। শোন, এ তুই ওর না, রাহুল ছেড়ে দে না, তোর থেকে অনেক ভালো। ভালো চার, ভালো চার, আবারও চার, পিছন দিয়ে ভালো চার, আর একটা উইকেটে পতন করলো। 37 রানে থেমে রইলো এখানে 4টে।
এটা কি লাইভ হচ্ছে না রেকর্ড হচ্ছে?
তো ভালো বল।
তাহলে এডিট করে আমরা ওটা একটা ইয়ে করে বানিয়ে নিতে পারি।
এই মুহূর্তে 37 রানে অল উইকেট। তো এখন পেয়ার করে নিচ্ছে মা নারায়ণীর সঙ্গে প্লেয়াররা। তো বুড়িপোল তারা ভালো বল করেছে, 38 রান দিয়েছে এবং অল উইকেট করে দিয়েছে প্রথমে। তো এখানে এখন ফিল্ডিংয়ে লেগে গেছে মা নারায়ণী। তারা এই রানটাকে দেখা যাক কত দূর আটকাতে পারে। ভালো বল, ভালো কিপার গৌতম, ভালো কিপার, ভালো বল আদেশের, ভালো বল আদেশের। কর কর, ভালো বল হচ্ছে, কর। বল করছে আদেশ, ভালো বল আদেশে, পিট খাবে, ভালো বল করছে আদেশ। তো ভোলাদা বলে চলে এসছে 2 নম্বর আবার এক উইকেট হারিয়ে, সরি এক ওভারে 5 রান সংগ্রহ করছে বিনা উইকেট হারিয়ে। বল এসছে ভোলাদা, হোয়াইট বল, 4। ভালো বল, অসাধারণ বল ভোলাদার, ভালো বল, অসাধারণ বল, ভালো বল, ভালো বল। এক ওভার শেষে 14টি রান সংগ্রহ করলো বিনা উইকেট হারিয়ে, 2 ওভারে, সরি 2 ওভারে 14টি রান সংগ্রহ করলো বিনা উইকেট হারিয়ে।
2 ওভার শেষে বুড়িপোল 14 রান সংগ্রহ করেছে।
বল এসছে আদেশ, ভালো বল করবে আশা করি। আউট আছে এখানে, দেখা যাক কি হয়।
দেখা যাক কি ডিসিশন নেয় এই মুহূর্তে। 15 রান হয়েছে, এখানে 4 দেবে না 6 দেবে, এখানে সিদ্ধান্ত কারেক্ট একদম ডিসিশন নিয়ে নিয়েছে আম্পায়ার। আম্পায়ার দুজনেই আউট দিয়ে দিয়েছে এখানে। তো একটি উইকেটে পতন ঘটলো অবশেষে। ভালো বল আদেশ, ভালো বল, ভালো বল আদেশ, ভালো বল করছে। খেলাটা 37 রানেও আটকে দেওয়া যায় সেটা বোঝা যাচ্ছে মা নারায়ণী সঙ্গে প্লেয়ারদেরকে দেখে। ভালো বল করছে আদেশ, ভালো বল, ভালো বল, অসাধারণ বল, ভালো বল,
দুটো কর, দুটো কর,
ভালো বল হবে, ভালো বল, খুব ভালো বল আদেশের। আউট এই মুহূর্তে। তো 16 রানে আটকে দিয়েছে, দুটো উইকেট পড়ে গেছে।
ভালো ভালো আছে কর, ভালো বিল্ডিং দাদা, ভালো বিল্ডিং।
ভালো ফিল্ডিংয়ের চেষ্টা ছিল গো, কিন্তু হলো না ক্যাচটা, ভালো টাই ছিল এটা। তো 3 ওভার শেষে 16টি রান সংগ্রহ করেছে বুড়ির পোল।
3 ওভার শেষে বুড়িরপোল 7।
4 নম্বর ওভার বল করতে চলে এসছে এবং নিজের দ্বিতীয় ওভার বল করতে চলে এসছে ভোলাদা, মা নারায়ণীর টিমের হয়ে। নাম কি রে? যোগা ব্যাট করছে এখন। ভালো বল, ভালো বল, অসাধারণ বল, দেখতে পাচ্ছ টান টান খেলা চলছে।
ঠিক আছে, ঠিক আছে, কর। ভালো বল কর,
ভালো বল, ভালো বল, খুব ভালো বল। তো 4 ওভার শেষে 25টি রান সংগ্রহ করলো দুই উইকেট হারিয়ে।
4 ওভার শেষে বুড়িরপোল 25 রান সংগ্রহ করেছে 3 উইকেটের বিনিময়ে।
জিততে গেলে তাদেরকে আর 13টি রান দরকার।
জিততে হলে 12 বলে 13 দরকার।
ভালো বল কর, কর, এটা কর, ভালো বল কর, এটা করবি কর।
ভালো বল, খুব ভালো বল।
সত্যি সত্যি অসাধারণ শট, অসাধারণ ম্যাচ জিতে গেল এই মুহূর্তে বুড়ির পোল। ও এক বাকি আছে।
ড্র হয়ে গেছে, জিততে হলে আর
এই মুহূর্তে সরাসরি ফাইনালে চলে গেল।
সেমিফাইনালের দ্বিতীয় রাউন্ড শেষ হলো। জয়ী হলো গুড়ির পোল, জয়ী হলো গুড়ির পোল।